আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই? আজ চলে আসলাম শাহিদাপুর মাস্টার ক্লাসে। তো 40 জন পার্লার ওনারদের কম্পিটিশন, তার মধ্যে 10 জন উইনার হবে। বুঝতেই পারছো কতটা নার্ভাস। শুরু হয়ে গেল আমাদের কম্পিটিশন। আমার খুবই মন খারাপ ছিল, কারণ কাশিসের ড্রেস জুয়েলারি কিছুই পাইনি। ছিল আঞ্জারা ড্রেস, জুয়েলারি খুবই সিম্পল ছিল। তো আল্লাহর কাছে চেয়েছিলাম আমার মডেল যেন ভালো পরে। হ্যাঁ, তেমনটাই মিলেছে। মডেলও বলতেছিল কাশিস ড্রেস পেলাম না। তখন মডেল বলল মন খারাপের কি করো না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তবে সাজালাম, মন খুলে সাজালাম। মডেল আমার সাজ দেখে মুগ্ধ, আমাকে সান্ত্বনা দিচ্ছিল। একে একে সবাই বলল যে না, কাজটা খুবই সুন্দর হয়েছে। তখন স্থির হলাম যে না, কিছু একটা হতে যাচ্ছে। ফাইনালি হয়েই গেলাম। সার্থক আমার কষ্ট, সার্থক আমার স্বপ্ন। তো আমার মডেল খুবই কনফিডেন্সের সাথে একদম স্টেজে উঠে খুব সুন্দর করে পোজগুলো দিল, যে এতটাই ভালো লাগছে যে অনেক সুন্দর লাগছে। আমার জাজেরা বলছিল যে না, কাজটা খুবই সুন্দর হয়েছে। তো তোমরা দেখতেই পারছো দুজনে একসাথে হাতে হাত রেখে
জানেন, আর আমি পিছনে পাস
র্যামশুতে হাঁটা, ও মাই গড। তবে আমি খুবই খুবই খুশি যে আমার এই কষ্ট সার্থক হয়েছে।
আর আমি অনেক মনে
আসলে স্বপ্ন দেখলে অবশ্যই পূর্ণ হবেই, কারণ ইচ্ছে শক্তি অনেকটাই দূর এগিয়ে নিয়ে যায়।
আমার জানে কোনো কিছু
তো সবাইকেই বলবো উদ্দেশ্য করে যে তুমি চেষ্টা করো, চেষ্টা করলেই উপায় হয়।
যে কোনো
তবে ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, এই কথাটা কইয়া গেছে। আমি করব, আমি করতেছি, আমি করবো, ঠিক আছে? কারণ আমি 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 তো আমার কথাটা কই শেষ করি।